এঁচোড় পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন, আর আমার প্রিয় অনেক খাবারের মধ্যে এঁচোড় হলো অন্যতম। তাই ভাবলাম তোমাদের সাথেও আজকে এই রেসিপিটি আমি শেয়ার করি। আর এঁচোড় কিন্তু শুধু টেস্টি সেটাই কিন্তু নয়, আমাদের শরীরের জন্য কিন্তু এঁচোড় ভীষণ উপকারী। তো সেই রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে সোজাসুজি ভিডিওতে যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চলে গেছিলাম মাসির বাড়িতে, আর মাসি দেখো এখানে এঁচোড় পাড়ছে। তো দেখতেই পাচ্ছ একেবারে সদ্য গাছ থেকে পাড়া হচ্ছে। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি এঁচোড় চিংড়ি করব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিংড়ি মাছ। এগুলোকে এবার ভালো করে ছাড়িয়ে নিতে হবে এবং মাখিয়ে রাখতে হবে নুন হলুদ কিছুক্ষণের জন্য। তো এবার এঁচোড়টা কেটে নিতে হবে, সেই জন্য দেখো বটির মধ্যে কিন্তু তেল মাখিয়ে নেওয়া হয়েছে যাতে করে আঠাটা কম লাগে। আর এটা কিন্তু ভীষণ কঠিন একটা কাজ, তো এঁচোড় কিন্তু কাটতে প্রচুর সময় লাগে আর খুবই কষ্টসাধ্য, যেহেতু এটা খুব শক্ত হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এঁচোড়টা কেটে নেওয়া হচ্ছে। তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য হলুদের জলে ডুবিয়ে রাখবো যাতে করে একদমই আঠাটা ছেড়ে যায়। তার সাথে নিয়ে নিয়েছি পাঁচখানা আলু, যেটাকে ডুমু ডুমু করে কেটে নেব। এবারে কড়াতে কিছুটা জল দিয়ে মোটামুটি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মতো আমি কিন্তু এঁচোড়টা সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, তো সেদিকে খেয়াল রাখতে হবে। সাত থেকে দশ মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, ততক্ষণ যতটা সেদ্ধ হবে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। এরপর কড়া গরম হওয়ার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম এবং এঁচোড়টাকে কিন্তু ভালো মতো ভেজে নিতে হবে। তার সাথে কিন্তু আমি আলুগুলোও ভেজে নেব। আলু আর এঁচোড় ভাজা হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু হালকা করে ভাজতে হবে, নয়তো কিন্তু রাবারি হয়ে যাবে, ভালো লাগবে না। এবারে একটি মিক্সিং বলে আমি আদা রসুন আর লঙ্কা পেস্ট করে নেব। তো এখানে বলে রাখি, তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই এখানে ঝালটা দেবে। এরপর কড়া গরম হয়ে এলে তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব আর একে একে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর আগেই বলে রেখেছিলাম যে পাঁচখানা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিগুলো এবার দিয়ে দেব এবং সোনালি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আদা রসুন আর লঙ্কা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
এরপর একে একে দিয়ে দেব নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো চিনি। তো চিনিটা কিন্তু আমি মোটামুটি সব রান্নাতে ইউজ করি, তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। তবে চিনি দিলে কিন্তু যে কোনো মশলার একটু ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে। এবারে সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেড়খানা টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং টমেটো দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পর ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। মশলার সাথে আলু আর এঁচোড়কে ভালো করে মাখিয়ে নিতে হবে। ততক্ষণে আমি আরেকটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ জল কিছুটা কষানোর পর এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেব। আর অবশ্যই তোমরা খেয়াল রাখবে যে চিংড়ি মাছ ভাজার তেলটা যাতে এটার মধ্যে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো আমি সবসময় এই প্রসেসটাই ইউজ করি। তো এবার দেখতেই পাচ্ছ অনেকটা কষানো হয়ে গেছে, মানে পুরোটাই কষানো হয়ে গেছে। এবার জলটা দিয়ে দিলাম। আর জল কিন্তু খুব সামান্য পরিমাণ দিয়েছি, কারণ এঁচোড় কিন্তু একটু গা মাখাই ভালো লাগে, খুব একটা ঝোল হলে ভালো লাগে না। এবারে এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে করে পুরোটাই সেদ্ধ হয়ে যায়। এবারে সব শেষে ঢাকা খুলে কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। তো আমি এখানে গোটা গরম মশলা ইউজ করিনি, তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলা পেস্ট করেও দিতে পারো। তো বন্ধুরা, আজকের আমার মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা আরও এরকম ভিডিও পেতে চাও বা রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে নিচ্ছি এখানেই বিদায়, দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি বা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।